গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি, আর আজকে আমরা যাচ্ছি খড়গপুরের একদম কাছেই জকপুরের মনসা মন্দিরে। তো এতদিন আমরা ওই মনসা মন্দিরে গেছি ট্রেনে করে, তো আজকে ভাবলাম যে গাড়িতে করেই চলে যাই। কেন কি বলতো, দেখো এখান থেকে স্টেশনে যাব, তারপর আবার ট্রেনে করে ওখানে নামবো, ওখান থেকে আবার ওই মানে গাড়িতে করে যেতে হবে, টোটো ফোটোতে করে, তারপর টোটোর জন্য ওখানে লাইন দেওয়া, তো অনেক টাইম লেগে যায়। আর এত রোদ গরমে বাইরে এসব ইচ্ছে করছিল না, তো ওই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি আর স্কুটিটাই নিয়েছিলাম। আর দেখো গ্রামের রাস্তার ভেতরটা কতটা সুন্দর, রাস্তার ধারে গাছ লাগিয়েছে, দেখতে কত ভালো লাগছিল। তো আমরা পৌঁছে গেছিলাম মন্দিরে। এখান থেকে যেতে টাইম লাগে ওই মানে স্কুটিতে করে লাগলো পঁয়ত্রিশ মিনিট মতো। তো মন্দিরে গিয়ে, মন্দিরে এরকম একটা পুকুর বাঁধানো আছে, প্রথমে ওখানে হাত পা ধুয়ে তারপর মাথায় একটু জল ছিটিয়ে নিতে হয়, তারপরে পুজোর জন্য ফুল টুল কিনতে যাব। আর এই যে পুকুরের পাড়গুলো ভীষণ শ্যাওলা হয়ে গেছিলো, তো তোমাদের দাদাভাইকে বলছিলাম যে রিপুর হাতটা একটু ধরে নাও। আর এই যে দেখো কত বড় পুকুরটা বাঁধিয়ে দিয়েছে কি সুন্দর করে। তো আমরা এখানে হাত পা প্রথমে ধুয়ে নিলাম। আর বাড়ি থেকে বেরিয়েছিলাম সাড়ে ছটার দিকে, তো ওখানে পৌঁছে গেছি সাতটা দশ পনেরোর মধ্যে। তারপর এই যে এখন আমরা এবারে পুজোর জিনিসগুলো কিনতে যাব। আর আজকে ঘুম থেকে উঠেছিলাম সাড়ে চারটায়। তো আমি যেখানেই বেরোই না তার আগে বাড়ির পুজোটা করে যাই, যার জন্য একটু সকাল সকাল উঠতে হয়েছিল, কারণ আমার গোপাল আছে, গোপালকে ভোগ দিয়ে যেতে হয়। আর এখন এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, আর এই দেখো এই জায়গাটাতে যখন বড় করে পুজো হয়, মানে কিছুদিন আগেই হলো, মাস এক মাস মতো আগে, তো এখানে সব বাইরে থেকে তো অনেকে আসে, তো ওরা এখানে এসে থাকেন, তারপর এখানে এসে ওখানে ড্রেস চেঞ্জ করারও ব্যবস্থা আছে, স্নান করার ব্যবস্থা আছে, মানে সব রকম ব্যবস্থাই করে রেখেছে।
না না, বেশি।
আর এই যে এগুলো সব স্টল, মানে পুজোর জিনিস কিনতে পাওয়া যায়। তো শনি মঙ্গলবার এই দোকানগুলো সব খোলা থাকে, আর অন্য বারগুলোতে মানে ওই অন্য যে বারগুলো সোমবার বুধবার এই বারগুলোতে এক দুটো করে দোকান খোলে।
হুম, সফেদা গাছ।
আর ওই গাছটা আমি তোমার দাদাভাইকে বলছিলাম এটা বকুল গাছ, তাও তোমার দাদাভাই বললো যে না ওটা সবেদা গাছ। তো এই যে এবারে আমরা যাব পুজোর ফুল টুল তারপর ফল মালা এগুলো কিনবো। আর এই যে এখানে এখন লাইন দিয়েছি, সেদিনে দুটো মতো দোকান খোলা ছিল আর খুব ভিড় ছিল না, মোটামুটি ভিড় ছিল।
আমার ফুলটা রেখে দেবো।
শনি মঙ্গলবার মারাত্মক ভিড় হয়, তো আমাদের তো মানে ওই দিন যাওয়া হয় না, গেলে রবিবারই যাওয়া হয়। আর দেখো বাইরের পরিবেশটা কতটা সুন্দর, কত গাছ, কত ফাঁকা জায়গা, প্রচণ্ড হাওয়া দিচ্ছিল তখন।
আমাদের পুজোর সব জিনিস কেনা হয়ে গেছে, তো এবার মন্দিরের ভেতরে ঢুকছি পুজো দেওয়ার জন্য। আর জানো তো এখানে কোনো পুরোহিত থাকে না, মানে মায়ের পুজো নিজেকেই করতে হয়। তো আমি এখন নিজে পুজো করে নেব। আর ওই দেখো পেছনে ট্রেন যাচ্ছে, ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে। তো যারা খড়গপুর কখনো এসেছো বা এদিক দিয়ে পাশ করেছো, তো মানে ট্রেন লাইন থেকে মন্দিরটাকে পুরো দেখা যায়, পরিষ্কার স্পষ্টভাবে দেখা যায়। আর এই দেখো এখন আমি পুজো করছি। প্রথমে মালাটা পরিয়ে দিলাম, তারপর এই যে চাঁদ মালাটা দিচ্ছি, তারপর এক এক করে ফুল, তারপর কলা আর পান সুপুরি দিতে হয়, তো পান সুপুরি, একটু সিঁদুর, দুধ, এগুলো এক এক করে দেবো। তো আমি এখন পুজোটা করে নিই। এই যে এখানে আমি শাখা পলা নোয়া কিনেছিলাম, তো এখানে দিয়ে দিলাম। আর এই তিনটে জায়গাতেই একটু একটু করে দুধ, ফুল, ফল এগুলো দিলাম। আর আলতাটা ওখানে দেওয়া যায় না, আলতাটা এখানে মায়ের মূর্তি করা আছে, তো সেখানে গিয়ে মায়ের পায়ে দিচ্ছিলাম আমি। আর আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এরপর ধূপটা দিয়ে ধূপটা একটু দেখিয়ে দেবো সব জায়গাতে। আর ওই যে পেছনে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, দাঁড়াও ভালো করে দেখাই। এই যে দেখো বড় ছোট্ট ছোট্ট বড় অনেক ঠাকুর আছে। তো এগুলো হচ্ছে মানতের ঠাকুর। তো যাদের মনস্কামনা পূর্ণ হয় তো তারা এগুলো মানত করে রাখে যে এরকম মায়ের মূর্তি দেব, তো এগুলো এখানে নামিয়ে দিয়ে যায়। এই দেখো কত মূর্তি নামানো আছে। তো এটা দেখে বুঝতেই পারছো যে এই মা মনসা খুব জাগ্রত ঠাকুর। তো তোমরা যদি কখনো সুযোগ পাও এখানে অবশ্যই এসো, ভীষণ ভালো লাগবে, মানে খুব জাগ্রত। তোমরা নিজেরাই মন্দিরে ঢুকলেই সেই জিনিসটা ফিল করবে। আর এই যে নিজে নিজে পুজো করতে পারা, এটাও একটা ভালো লাগা। এই যে এনার বোধহয় কোনো শাড়ি মানত ছিল, তো উনি মাকে শাড়ি পরিয়ে দিচ্ছেন কত সুন্দর করে, তো সেজন্য ভালো আমি এই ক্লিপটা নিই। দেখো হয়ে গেছে আমাদের পুজো। এরপর একটু খাওয়া দাওয়া করবো। ওখানেই না একটা দোকান আছে খাবারের, ওখানে কিছু খাবার পাওয়া যায়, তো ওখানে খাবো।
ত্রিশূলগুলো কত গো? ত্রিশূলটা?
তো ওই খেতে যাওয়ার আগে এই দিদির দোকানে দেখলাম ছোট্ট ছোট্ট ত্রিশূল আছে, তো আমার শিবের জন্য এই ত্রিশূল আর ছোট্ট একটা পাথরের বাটি নিয়েছিলাম ওর কাছে।
হুম।
তারপরে আমরা খেতে যাব। আর দোকানে আমরা সেদিন খেয়েছিলাম পেটাই পরোটা আর ঘুগনি, তারপর বাড়ি ফিরে এসেছিলাম। তো তোমরাও এসো, তোমাদেরকেও বলছি ঘুরে যাও, খুব ভালো লাগবে, খুব ভালো একটা জায়গা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, ঢুকে যান।
টাটা।